আজকে শরীরটা একটু খারাপ হয়েছে বলে শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদা দেখছি পরে আমি আর কি দেখলাম ভিডিও করে রেখেছে। এদিকে শাশুড়ি মা হচ্ছে যেটা আমি আর কি করি ঘুম মানে দুপুরবেলা দোকানে যাওয়ার আগে সেই কাজটা গুছিয়ে কাটা। তো মা দেখছি বসে কিছুটা আমাদের হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। যেহেতু সকাল থেকে উঠে একভাবে কাজ করি, সত্যি কথা বলতে শরীরে আর পারছি না, ভীষণ শরীরটা খারাপ লাগছে বলে শুয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা করছে। তোমাদের দাদা ঘর এসে গুপ গাপ করে খানিকটা লাইট জ্বালিয়ে দিয়েছে ঘরের মধ্যে, দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে। তাই আমি মুখটা চাপা দিয়ে দিলাম বালিশ দিয়ে। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, কিন্তু কি করব, উঠতে হবে জানি, যেহেতু কাজ বাজ সারতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করেছি, তোমরা সকলে ভালোবেসে দেখো, আশা করি ভালো লাগবে। সারাদিন আমার কেমন কি যায় দিনটা তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি। তো দেখো আমাদের সোফাটা বসার জন্য জায়গা, কিন্তু আমাদের বসার জায়গা থেকে মানে ওষুধের জায়গাটা বেশি হয়ে গেছে। যেখানে যা ওষুধ সব রকমই ওষুধ রাখি রেখে দিই মাথার কাছে, কার কখন লাগবে জানি না। যাই হোক, আমাদের ওদিকে কাজ কিন্তু গোছানো হয়ে গেছে। এবারে খাবো বলে তোড়জোড় করছি, না সরি খাওয়া হয়ে গেছে, খাবো বলে না, খাওয়া হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে রাখছি, যেহেতু দোকানে বেরোবো। এক গামলা তরকারি করেছিলাম, যেহেতু মা বাবা খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। পরি কিন্তু বাড়িতে নেই, ও গেছে দক্ষিণেশ্বর ঘুরতে। তো যাই হোক, মেজমাদের সঙ্গে গেছে। তো বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, খারাপ লাগছে, যেহেতু ও তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে, আর সেটাই আজকে রান্না করেছি। মনটা একটু খারাপ লাগছিল জানো তো পরির জন্য, শরীরটা ভালো নেই না। আর সত্যি কথা বলতে মন মেজাজও খুব একটা ভালো নেই। সমস্ত কিছু তোমাদের দাদা ওদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে লঙ্কা নেওয়া হয়েছে লঙ্কা চপের জন্য। আর আমাদের খাওয়ার টেবিলের অবস্থা দেখো, শুধু ওষুধ, মানে কি বলবো, আমরা তিনটে মানুষের এত পরিমাণে ওষুধ খেতে হয়, শরীরের অবস্থা সত্যিই খারাপ। সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না, ভাববে হয়তো আমরা সত্যি ভালো আছি, কিন্তু ওষুধের ওপরেই ভালো আছি, ভালো বলতে ওষুধের ওপরে। তো যাই হোক, এই যে লঙ্কাগুলো রেখে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে যাওয়া হবে চপের জন্য, তাই তোমাদের দাদা একটু শেয়ার করলো লঙ্কাগুলো।
সকাল থেকে একদমই আসতে পারিনি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, যতটুকু করেছি মানে কি বলবো, মানে সামনাসামনি করিনি, যাই হোক ভয়েস দেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি, খাওয়া দাওয়া সেরে নিয়েছি দুপুরবেলা। সকাল থেকে তো বললাম করতে পারলাম না ভিডিও। এখন দোকানে বেরোবো, বেশ খানিকটা জামা কাপড় কাচাকুচি করে ছাদে দিয়ে এসেছিলাম, সেগুলো নিয়ে আসলাম দৌড়ে গিয়ে, এনে রেখে দিয়েছি। এই যে ভাঁজ করবে পরি। আর আজকে জানো তো বাড়িটা একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে সকালবেলার থেকেই। পরি গিয়েছে দক্ষিণেশ্বর ঘুরতে ওর মেজমার সঙ্গে, ওখানে পুজো দিতে গিয়েছে মেজমা, আর ওদের সবাই গিয়েছে, ছেলে বৌমা নাতনি, তার সঙ্গে আমাদের মেয়েও গেছে। ওই জন্য একদম সকালবেলার থেকে বাড়িটা ফাঁকা ফাঁকা করছে। ও বাড়ি থাকলে মা মা করে, একদম সেই ঘুম চোখে উঠেই ও বেরিয়ে গেছে।
আসতে রাত হয়ে যাবে হয়তো, আমরা এখন দোকানে বেরোবো, আর দেখা হবে না, সেই রাতে এসে ওর সঙ্গে দেখা হবে। যাই হোক, হ্যাঁ। আর আজকে সত্যি কথা বলতে ও তেলাপিয়া মাছ খেতে পছন্দ করে। তোমাদের দাদা তেলাপিয়া মাছ এনেছে, যখন খেতে বসেছি ওর কথা বারে বারে মনে পড়ছিল। ও তেলাপিয়া মাছ পেলে ভীষণ ভক্ত। আমরা যেমন একটা বেশ ইলিশ মাছ পেলে যে ভীষণ একটা ভালো একটা মাছ, দামি মাছ বা খুব ভালো টেস্টি, ও তেমন একটা না, ইলিশ মাছ একদমই খুব একটা পছন্দ করে না, একদমই কি মানে খুব একটা বলতে কি একদমই পছন্দ করে না, ওই যে কাটার জন্য। তেলাপিয়া মাছ ভীষণ ভালোবাসে, যেহেতু এক কাটার মাছ, আর মাছটা বেশ বেছেও খাওয়া যায়, খুব ভালো লাগে। গুঁড়ি কচু আলু বেগুন দিয়ে তরকারিটা করেছি, টেস্টিও হয়েছে। আর কি করেছে ও, ওইটা আমি করেছি, আর মা বানিয়েছে হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের। মিস্ত্রি কাজ করছে বাড়িতে, তোমাদের আগের দিন ব্লগে বলেছিলাম, আজকেও বলছি মিস্ত্রি কাজ করছে। তো কি কাজ করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে কি কাজ করছে আমাদের, সেটা আমি সময় পাচ্ছি না। দেখছি কালকে রবিবার আছে, পারলে কালকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কি কাজ হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে। একদমই আমি সময় পাচ্ছি না। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। বাবা গলা গলা হয়েছে, মানে এত তাড়াতাড়ি খেয়েছি কি বলবো, মানে স্পিড। যেহেতু আজকে হাটবার, আমাদের এখানে তো জানো শনিবার বুধবার হাটবার, আজকে হচ্ছে শনিবার, সপ্তাহ শেষের হাট, মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ভালো। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে বাজে, তিনটের মধ্যে বেরোনোর কথা। ঠিক আছে চলো আবার রাতে এসে গল্প করবো, আর না হলে দোকানে গিয়ে গল্প করবো, ঠিক আছে চলো। দোকানে যাবো বলে পুরো রেডি হয়ে গেছি, আর দেখছি একদম সেরকম রোদ তাতিয়েছে, একদম যে কি হবে বুঝতে পারছি না। আজকে দোকানে পুরো নাজাল হয়ে যাব। আজকে কিন্তু সমস্ত কিছু গুচি টুচি কাটা বা যা কিছু বলো সমস্ত কিছু এই বারান্দাতেই হয়েছে, কেননা এই ঘরে হয়নি। তোমাদের সঙ্গে বলছিলাম যে মিস্ত্রি কাজ করছে, তো এই ঘরে সব মিস্ত্রিদের খেতে টেতে দেওয়া হচ্ছে, বা এখান থেকে আমাদের যেহেতু কল এই সাইডটা তোমরা জানো যাওয়া আসা করছে বলে ওই কারণে আমরা এই ঘরে কাজ বাজ করছি না, মানে যা দোকানে কাজ করছি সব ওই রান্নাঘরে। আজকে তোমাদের দাদা লঙ্কা এনেছে, দেখো কি সুন্দর লঙ্কা, ঢেবা ঢেবা লঙ্কা, দেখে মনে হচ্ছে কাঁচা একদম খেয়ে নিই। মুড়ি আর চপ নিয়ে তার সঙ্গে একটা করে কাঁচা লঙ্কা নিয়ে আজকে এই লঙ্কার চপ হবে, দারুণ লাগবে, যারা খাবে না মুড়ি দিয়ে হেভি লাগবে। তো যাই হোক স্যালাড নিতে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করছি। কি করবো বলো, সময় পাচ্ছি না, যতটুকু পারছি চেষ্টা করছি একটু শেয়ার করা। স্যালাড কেটে ধুয়ে ধুয়ে রেখে দেওয়া হয়েছে, যেহেতু জল না ঝরলে মানে ঝরলে, বাবা কথা বেঁধে যাচ্ছে কেন, না ঝরলে তো নিয়ে যাওয়া যায় না, সেই কারণে। এই দেখো কীভাবে নিয়ে যাচ্ছি আমি, শিগগিরই ধরো ধরো পড়ে যাবে। কোথায় গেছে? ও ঘরে। যাই হোক রাখি টেবিলটার উপরে, ব্যাগের মধ্যে নেবে। এই দেখো লঙ্কা, তোমাদের সঙ্গে বলছিলাম না, এই দেখো বেছে বেছে রেখে দিয়েছে এগুলো চপের জন্য, দারুণ লাগবে।
জল নেবো দু বোতল। চলো বেরিয়ে পড়ি, তারপরে আবার কথা হচ্ছে। আমার সাইকেল কোথায় গেছে? দেখো সাইকেল কই গো, ওই দিকটা।
ব্যাগপত্র নিয়ে চলে আসলাম দোকানে। আর এসে বুঝতেই পারছো একটা দোকান গোছাতে গেলে প্রচুর সময় লাগে, সেগুলো আর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি করি না। একদম সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝাটপাট দিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে শুরু করে দিয়েছি মাল ভাজা। মাল বলতে চপ ভাজা, যাই হোক। আর প্রথমেই কিন্তু আমরা মোচার চপটা ভাজি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে মোচার চপটা কীভাবে ভাজি। বাড়িতেই তো তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে কী তরকারি ফারকারি করি। কোনো দোকান কিন্তু এখনও খোলেনি, আমরা কিন্তু অনেক আগে থাকতেই চলে আসি, যেহেতু কোর্ট কাচারির কাজ তো অনেকটাই সময় লাগে দোকানটা গোছাতে। এদিকে গ্যাস ধরানো, জল আনা, তারপরে পাখাটা সেট করে লাগানো, ঠোঙাগুলো গোছানো, অনেকটাই কাজ থাকে। তো আমাদের সামনে যেসব দোকান এখনও পর্যন্ত কিন্তু কেউ আসেনি। আজকেই আমরা, সত্যি কথা বলতে আজকে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, অন্যদিন একটু লেট হয়ে যায়, মানে সে প্রচুর লেট হয়ে যায়। যাই হোক, এখন মোচার চপ ভাজছি। আর প্রথম চপ ভাজাটা কিন্তু আমিই করি, তারপরে যখন একটু ভিড়ভাট্টা লেগে যায় তখন বাবা যায় একটু বিকেলের দিকে গিয়ে সাহায্য করে, মানে আমি তখন চপটা চেপে দিই, বাবা তখন ভাজে। আর এখন হচ্ছে তোমাদের দাদা চেপে দিচ্ছে আর আমি ভাজছি। আর এটা কিন্তু মোচার চপ করা হচ্ছে। তারপরে আলুর চপ আছে, ডিমের চপ আছে, পেঁয়াজি আছে, বেগুনি আছে, মাংস আছে, লঙ্কার চপ আছে, বিভিন্ন ধরনের চপ। সেটা তোমাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করতে পারবো না, যেহেতু এখন একটু ফাঁকা আছে বলে ভিডিও করলাম। এরপরে যখন খরিদ্দার বেশি হয়ে যায় তখন আর ভিডিওটা করতে পারি না, যেহেতু ও বেচাকেনা নিয়ে ব্যস্ত থাকে আর আমি এদিকে চপ ভাজা নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক বন্ধুরা, আমার এই চপ ভাজাটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর ভালো ভালো না লাগলেও কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
মোটামুটি আমাদের দোকান পুরো কমপ্লিট, মানে বেচাকেনা কমপ্লিট, গোছানো কমপ্লিট, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আবার সেই রবিবার দিন তো বন্ধ, সেই সোমবার দিনকে এসে দোকান খুলবো। তোমাদের দাদা ওদিকে পরিষ্কার টরিষ্কার করছে এইসব, মানে বেসনে যেগুলো ডেস্কির মধ্যে আর কি খামিটা করে ছাড়া হয় সেটাই আর কি পরিষ্কার করতে গেছে। আর তিনটে মাত্র চপ আছে, গোছাতে গোছাতে মোটামুটি হয়ে যাবে। তোমাদের দাদা আবার পাউরুটি নিয়েছিল খাবে বলে দোকানে, তা খাওয়ার সময় হয়নি, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। বুঝতেই পারছো কুকুর ডাকছে, ওই দেখো। যাই হোক, অন্যদিন তো ওদেরও খুব মানে পাত্তা পাওয়া যায় না, খোঁজ পাওয়া যায় না। আজকে তবু ওদের খোঁজ পাওয়া গেছে যে ওরা আছে আর আমরা আছি। জানি না তোমাদের ভয়েসটা তোমরা পাচ্ছ কিনা। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো, বাকি কথাটা বলবো, ঠিক আছে? চলো বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে গল্প করছি। আর একজন তো ব্যস্ত কাজ নিয়ে।
কি নিচ্ছে সার্ফ? সার্ফ নিচ্ছে। দোকানে যে বাসনগুলো থাকে সেগুলো আর কি মানে মাজছে আর কি। আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলবো। কালকে তোমাদের দাদা চোখ নিয়ে পড়েছিল, চোখের জন্য ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তার দেখে ওষুধ খেয়ে এখন চোখটা ভালো আছে। আর আমার এখন দাঁত নিয়ে পড়েছি, আবার এই এখান থেকে পাশেই আর কি ফার্মেসি আছে, ওখান থেকে ওষুধ নিয়ে আসলাম। ওষুধ নিয়ে এসে দাঁতের যন্ত্রণা করছিল প্রচণ্ড, এত দাঁতের যন্ত্রণা করছিল কি বলবো, কাজ করতে পারছিলাম না। তারপরে ওষুধটা এনে খাওয়ার পর এখন একটু মানে ঠিকঠাক আছে। এখন বাড়ি যাব, রাতে ভাত খাওয়ার সময় কি হবে বলতে পারছি না। ঠিক আছে চলো।
দোকান থেকে বাড়িতে এসে এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, গামলা ধরে ভাত গামলা ধরে তরকারি নিয়ে বসে পড়েছি, একদম চেটে পুটে খাওয়া হয়ে গেছে। যেহেতু দোকানে তেমন একটা কিছু খাইনি সেই কারণে। আর টিভি দেখতে দেখতে খাচ্ছি তো খেয়ালই নেই যে তোমাদের সঙ্গে বাড়ি এসে ভিডিও করবো। সারাদিন সময় পাই না, কাজ নিয়ে ব্যস্ত থাকি, রাতে যেটুকু সময় থাকে একটু টিভি দেখতে দেখতে ভাত খাই। রাত তো অনেক হয়ে যায়। দেখো না, চপ এনেছিলাম ভাত দিয়ে খাবো বলে, বেগুন আলুর তরকারি দিয়ে, একদম ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।